গ্রামীণ নারী ও আদিবাসী সহ প্রান্তিক মানুষের জন্য প্রস্তাবিত বাজেটে মাথাপিছু বরাদ্দ কমপক্ষে দ্বিগুণ বৃদ্ধির দাবি জানিয়েছেন বিশিষ্টজনেরা। তারা বলেন, গ্রামীণ নারী, নারী কৃষক, তৃতীয় লিঙ্গ এবং আদিবাসীদের জন্য রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা জরুরি। মঙ্গলবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে বাজেট প্রক্রিয়া ও উন্নয়নে প্রান্তিক মানুষের অংশগ্রহণ এবং বাজেটে তাদের ন্যায্য বরাদ্দ শীর্ষক সেমিনারে বিশিষ্টজনেরা এ দাবি জানান। সেমিনারের আয়োজন করে Association for Land Reform and Development ALRD O Human Development Research Centre HDRC। এ সময় অর্থনীতিবিদ ও গবেষক অধ্যাপক আবুল বারকাত বলেন, নারী কৃষকদের স্বীকৃতি দিয়ে তা কার্যকরে বাজেটে বরাদ্দ এবং কৃষিক্ষেত্রে গৃহীত প্রকল্পগুলোয় নারীর জন্য কোটা রাখতে হবে।
আলাদা বাজেট বরাদ্দ লাইন আইটেম দিয়ে করা এবং কমপক্ষে দ্বিগুণ মাথাপিছু বাড়ানো এবং নারী কৃষকদের স্বীকৃতি দেওয়া, গ্রামীণ নারী যাতে খামার এবং খামার বহির্ভূত কর্মকাণ্ডের জন্য ঋণ পেতে পারে সেটা জন্য পৃথক বাজেটারি পদক্ষেপ থাকা দরকার।